মুহররমের দশ তারিখ আল্লাহ সৃষ্টি করেছিলেন। এই দিনে আদম নবীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছিলেন। এই দিনে আল্লাহ তাআলা নূহ নবীকে মুক্তি দান করেছিলেন। এই দিনে আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে মুক্তি দান করেছিলেন। এই দিনে আল্লাহ তাআলা হযরতে মূসা কালিমুল্লাহকে মুক্তি দান করেছিলেন। এই দিনে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আকাশে উঠিয়ে নিয়েছিলেন। এই দিনে আল্লাহ তাআলা পৃথিবীর জমিন সৃষ্টি করেছিলেন। এই দিনে আল্লাহ তাআলা আবার পৃথিবীর জমিনকে কিয়ামত ঘটাবেন। এই জন্য সমস্ত মানুষেরা এই দিনটাকে সম্মান করত। আজকে বর্তমান জামানায় যারা ইমাম হুসাইনকে লোভী প্রমাণ করতে চায়, আজকের জামানায় যারা ইমাম হুসাইনকে দোষী প্রমাণ করতে চায়, আজকের জামানায় যারা ইমাম হুসাইনের দোষ প্রমাণ করতে চায়, তাদেরকে আমি বলে দিতে চাই, নবীর আওলাদ ইমাম হুসাইনের তো কোনো দোষ নাই, নবীর আওলাদ ইমাম হাসানের তো কোনো দোষ নাই। কারণ তাদের দোষ নাই, তাদের অপরাধ নাই, তাদের গুনাহ নাই। এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আহলে বায়াতদেরকে এমন পবিত্র বানাইলাম, তারা এমনিতেই তো পবিত্র ছিল, তাদের মধ্যে কোনো গুনাহ ছিল না, তাদের মধ্যে কোনো ভুল ছিল না, তাদের মধ্যে কোনো অপরাধ ছিল না, তারা এমনিতেই তো গুনাহ থেকে পবিত্র। তারপর আমি আল্লাহ তাআলা তাদেরকে আরো পবিত্র বানায় দিলাম। কেমন পবিত্র বানাইছি জানোনি? যেমনই ভাবে একটা সাবান দ্বারা কাপড়ের ময়লা দূর করা যায়, কিন্তু কাপড়ের ময়লার কারণে সাবানটাও পবিত্র হয় না, সাবানটা নাপাক হয় না। সাবানের মাধ্যমে ময়লা দূর হয়, কিন্তু সাবানের মধ্যে ময়লা লাগে না। কেন লাগে না? কারণ ময়লার চাইতে সাবানের পাওয়ার বেশি, ময়লার চাইতে সাবানের ক্ষমতা বেশি। আল্লাহ ডাক দেয়া কয়, আহলে বায়াতকে এমন পবিত্র বানাইছি, তাদের গায়ে তো কোনো ময়লা নাই, তাদের গায়ে কোনো গুনাহ নাই, তাদের আমলনামায় কোনো অপরাধ নাই, তাদের আমলনামায় কোনো গুনাহ নাই। তাদের কাছে যদি কোনো গুনাহগার বান্দাও গিয়া তাদের পাশে দাঁড়ায়, আহলে বায়াতের পবিত্রতার ঘর্ষণে সমস্ত নাপাকি বান্দাদেরকেও আমি আল্লাহ পবিত্র বানায়া দেই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মুহররম মাস, এই মুহররম মাসকে সবাই সম্মান করত, এই মুহররম মাসকে সবাই ভালোবাসতো। এই মুহররম মাসকে ইমাম হুসাইন শাহাদত বরণ করার আগেও অন্যান্য নবীদের জামানার মানুষেরা মুহররম মাসটাকে সম্মান করত, আশুরার দিনটাকে সম্মান করত। সবাই যদিও আশুরার দিনটাকে সম্মান করত, কারণ আদম নবী এই দিনে জন্মগ্রহণ করেছিলেন বা আদম নবীকে আল্লাহ সৃষ্টি করেছিলেন। এই দিনে আদম নবীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছিলেন। এই দিনে আল্লাহ তাআলা নূহ নবীকে মুক্তি দান করেছিলেন। এই দিনে আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে মুক্তি দান করেছিলেন। এই দিনে আল্লাহ তাআলা হযরতে মূসা কালিমুল্লাহকে মুক্তি দান করেছিলেন। এই দিনে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আকাশে উঠিয়ে নিয়েছিলেন।
এই দিনে আল্লাহ তাআলা পৃথিবীর জমিন সৃষ্টি করেছিলেন, এই দিনে আল্লাহ তাআলা আবার পৃথিবীর জমিনকে কিয়ামত ঘটাবেন। এই জন্য সমস্ত মানুষেরা এই দিনটাকে সম্মান করত আনন্দের সাথে, আনন্দের সাথে। কিন্তু দশই মুহররম একষট্টি হিজরিতে কারবালার জমিনে ইমাম হুসাইন এই দশই মুহররম শাহাদত বরণ করার কারণে এই দশ মুহররম আর আনন্দের দিন থাকলো না, আর ফুর্তির দিন থাকলো না, খুশির দিন থাকলো না। ইমাম হুসাইন শহীদ হওয়ার কারণে এই মুহররম মাসটা হয়ে গেছে বিষাদময়, এই মুহররম মাসটা হয়ে গেছে দুঃখের মাস, মুহররম মাসটা হয়ে গেছে সুখের মাস। সমস্ত নবীগণ এই দিনে মুক্তি পেয়েছিলেন মুহররমের দশ তারিখ, কিন্তু নবীর আওলাদ এই মুহররমের দশ তারিখ কুরবানি দেওয়ার মাধ্যমে নবীর সমস্ত উম্মতদেরকে মুক্তি দিয়া গেছেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হাইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজামুর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, কলিজামুর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, হায়রে কি ঘটাইলেন রাব্বানা, কলিজামুর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, কলিজামুর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, ইমাম হুসাইন শহীদ কারবালায়, জয়নুল আবেদিন বন্দি গো হইল এজিদের জেলখানায়, জয়নুল আবেদিন বন্দি গো হইল এজিদের জেলখানায় মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাইরে কি ঘটাইলেন রব্বানা। কলিজামুর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, কলিজামুর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, কলিজামুর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। জৌরে দুলদুল কয়রে খবর মাই যেন মোর কান্দে না, হাইরে মাই যেন মোর কান্দে না। যেসব দুঃখ রইল রে মনে মদিনাতে গেলাম না, যেসব দুঃখ রইল রে মনে মদিনাতে গেলাম না। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাইরে কি ঘটাইলেন রব্বানা। কলিজামুর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, কলিজামুর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। একে একে সবাই গো গেল, কেউ তো ফিরে আসলো না, হাইরে কেউ তো ফিরে আসলো না। আহারে মোর সোনার জয়নুল তোমায় যেতে দেব না, মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাইরে কি ঘটাইলেন রব্বানা কলিজা মোর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, কলিজা মোর ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। মুহররম মাসে এমন একটি হৃদয় বিদারক ঘটনা ঘটল কারবালার জমিনে। যদিও মুহররম মাসটা এই কারবালার ঘটনা ঘটার আগে ছিল আনন্দের সময়, আনন্দের দিন, সবাই আনন্দের সাথে পালন করত, কারণ সবাই মুক্তি পেয়েছিলেন এই দিনে। কিন্তু এই মুহররমের দশ তারিখ আমার নবীজির প্রিয়, আমার নবীজির কলিজা, আমার নবীজির চোখের পুতুলি, নয়নের মণি সেই ইমাম হুসাইন কারবালার জমিনে শাহাদত বরণ করেছিলেন। যেই দিন ইমাম হুসাইন কারবালায় শাহাদত বরণ করেছেন, ওই দিন থেকে মুহররমের দশ তারিখটাকে বিষাদের সাথে, সুখের সাথে মানুষ পালন করে, মহব্বতের সাথে মানুষ পালন করে। আহলে বায়াতের প্রেমে ইমানদারগণ কাঁদে, আহলে বায়াতের প্রেমে মুসলমানগণ কাঁদে, আহলে বায়াতের প্রেমে আহলে বায়াতের প্রেমিকগণ এই মুহররমের দশ তারিখ আসলে ইমাম হুসাইনের সেই নির্মম ঘটনাকে কেন্দ্র করে তারা তাদের চোখের পানি ফালায়। কিন্তু যারা এই মুহররমের দশ তারিখকে উসিলা করে, এই মুহররমের দশ তারিখটাকে যারা কেন্দ্র করে, যারা আপনার ডুল বাদ্য বাজিয়ে মুহররমকে পালন করার চেষ্টা করে, এটা কোনোদিন ইমাম হুসাইনের মহব্বতে হতে পারে না। বরং মহব্বতের সাথে যারা মহব্বতের সাথে যারা মুহররম পালন করে, মহব্বতের সাথে যারা আশুরা পালন করে, ইমাম হুসাইনের মহব্বতে যারা কারবালার দিনগুলিকে পালন করে, তারা কখনো ডুল বাদ্য বাজিয়ে আনন্দ ফুর্তির সাথে সেই মুহররম পালন করতে পারে না। তারা কি করে? কোরআন কোরআন খতম করে, তারা দান সাদকা করে, তারা জিকিরের মাহফিল করে। আজকের মতো এইরকম শুহাদায়ে কারবালার মাহফিলের আয়োজন তারা করে। এইগুলার মাধ্যমে ইমাম হুসাইনকে তারা স্মরণ করে। এমনকি ইমাম হুসাইনের আদর্শ তাদের নিজেদের মধ্যে বাস্তবায়ন করে তারা সেই মুহররম পালন করে, আশুরা পালন করে। কিন্তু আজকে একদল আশুরা পালন করে, ডুল বাদ্য বাজায়, হারাম খায়, তারা দেখা যায় প্রস্রাব করে পানি নেয় না জারি গায়, বিড়ি খাইয়া জারি গায়, তারা আরো কত ধরনের অপকর্মের মাধ্যমে মুহররমকে পালন করে। শিয়াবাদ তারা তো নিজের শরীরটাকে ক্ষত বিক্ষত করে ফেলে, অথচ না আছে তাদের কাছে নামাজ, না আছে তাদের কাছে রোজা, না আছে তাদের কাছে ইমাম হুসাইনের কোনো আদর্শ। ইমাম হুসাইন যে সত্যের জন্য জীবন দিয়েছিলেন, সেই সত্যের ছিটা ফুটাও যাদের অন্তরের মধ্যে নাই, যাদের চরিত্রের মধ্যে নাই, তারা কখনো হুসাইনের আদর্শে আদর্শবান হতে পারে না, তারা কখনো হুসাইনের প্রেমিক হতে পারে না। বরং যারা নামাজ পড়ে পড়ে ইমাম হুসাইনের রুহানি ফয়েজ হাসিলের চেষ্টা করে, যারা জিকিরের মাধ্যমে হুসাইনের মহব্বত পাওয়ার চেষ্টা করে, যারা মাহফিলের মাধ্যমে হুসাইনের মহব্বত পাওয়ার চেষ্টা করে, যারা হারাম কাজ বাদ দিয়ে ইমাম হুসাইনের সেই প্রেম গাথা, ভালোবাসা গাথা, সেই জারিগুলি, মহব্বতের শানগুলি যারা গেয়ে গেয়ে চোখ দিয়ে পানি ঝরায়, তারাই হচ্ছে সত্যিকারের আহলে বায়াতের প্রেমিক। কথা ঠিক না বে ঠিক? বাবারা আমার, এই মুহররম মাসের দশ তারিখ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন কারবালার জমিনে শাহাদত বরণ করেছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন কারবালার জমিনে শাহাদত বরণ করার মাধ্যমে উম্মতে মুহাম্মদীদেরকে হযরত ইমাম হুসাইন একটাই শিক্ষা দিয়েছেন যে তোমরা যত কিছুই করো না কেন অন্যায়ের কাছে কখনো মাথা নত করবা না, অন্যায়ের কাছে কখনো তোমরা আপোষ করবা না, অন্যায় অন্যায়ভাবে অন্যায়কে অন্যায়ভাবে থাকতে দাও, সত্যকে সত্যের পথে অটল থাকতে দাও, বরং সত্যের উপরে আঘাত আসলে অন্যায়ের বিরুদ্ধে জিহাদের ময়দানে নেমে যাও, অন্যায়ের বিরুদ্ধে জিহাদের ময়দানে নেমে নিজের জীবনটাকে কোরবান করে দাও। তারপরেও মিথ্যার কাছে অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করবা না। এটাই হচ্ছে কারবালার প্রকৃত শিক্ষা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইচ্ছে করলে কিন্তু বাহাত্তর জনকে একসাথে কারবালার জমিনে পাঠাতে পারতেন। বাহাত্তর জন যদি একসাথে কারবালার জমিনে অংশগ্রহণ করত তাহলে বাইশ হাজার কেন বাইশ লাখ কাফের বেদিন পর্যন্ত আহলে বায়াতের সামনে টিকতে পারত না, ইমাম হুসাইনের কাফেলার সামনে টিকতে পারত না। কিন্তু ইমাম হুসাইন বাহাত্তর জনকে একসাথে না পাঠিয়ে একজন একজন করে তিনি পাঠিয়েছেন, একজন একজন করে তিনি পাঠিয়েছেন। একজন একজন করে কেন পাঠালেন? এর মধ্যেও যথেষ্ট কারণ রয়েছে। একজন একজন করে পাঠানোর পেছনে কারণ হলো, ইমাম হুসাইন বলেন, যদি তারা যদি তারা কাসেমকে শহীদ করে তারা তাদের ভুল বুঝতে পারে, কাসেমকে শহীদ করে তারা যদি তাদের ভুল বুঝতে পারে, আমি হুসাইনের কাছে যদি আয়েশা ক্ষমা চাই, আমি আমার নবীর উম্মতদেরকে ক্ষমা করে দেব, তারা হাসরের ময়দানের আযাব থেকে মুক্তি পেয়ে যাবে, তারা নবীর শাফায়াত পেয়ে যাবে। যদি কাসেমকে শহীদ করার পর তাদের মধ্যে অনুতপ্ত না আসে, তারা যদি তাদের ভুল বুঝতে না পারে, পাঠাইলাম আমি আমার ভাই আব্বাসকে, ওই আব্বাসকে শহীদ করার পরেও যদি তারা তাদের ভুল বুঝতে পারে, আমি তাদেরকে মাফ করে দেব। এক কথায় আমি যদি জীবিত থাকি, বাকি সমস্ত আওলাদদেরকেও যদি মেরে ফেলে, আমি হুসাইন যদি তাদেরকে ক্ষমা করে দেই, আল্লাহর আদালত থেকে তারা বেঁচে যাবে, আল্লাহর আদালত থেকে আমার নবীর উম্মত বেঁচে যাবে। আমি হুসাইন চাই না, আমি হুসাইনের জন্য, আমি হুসাইনের পরিবারের জন্য আমার নানা জানের উম্মতগুলি জাহান্নামী হয়ে যাক, আমার নানা জানের উম্মতগুলি আল্লাহর আদালতে ধরা পড়ে যাক, এই জন্য আমি হুসাইন জীবিত থেকে সবাইকে শহীদ করে করে তাদেরকে আমি এই সুযোগটা দিয়েছি, তারা যেন তাদের ভুল বুঝতে পারে। কিন্তু তারা ভুল বুঝবে তো দূরের কথা, একে একে বাহাত্তর জনকে তারা শহীদ করলো, একাত্তর জনকে তারা শহীদ করলো, কিন্তু তারা তাদের ভুল বুঝতে পারলো না। আমি হুসাইনকে শহীদ করার জন্য তারা পায়তারা করতে লাগলো, আমার তাঁবুর সামনে এসে তারা আহ্বান করতে লাগলো। আমি হুসাইন তাদেরকে বললাম, এখনো তোমাদের সময় আছে, যদি তোমরা তোমাদের ভুল বুঝতে পারো তাহলে ইমাম কাসেমকে শহীদ করার অপরাধ আমি ক্ষমা করে দেব, ইমাম আব্বাসকে শহীদ করার অপরাধ আমি ক্ষমা করে দেব, ইমাম আলী আকবরকে শহীদ করার অপরাধ আমি ক্ষমা করে দেব, ইমাম আলী আসগরকে শহীদ করার অপরাধ আমি ক্ষমা করে দেব। কিন্তু মনে রাখো, আমি হুসাইনের গলায় যদি তোমরা ছুরি চালাও আর আমি হুসাইন যদি শাহাদত বরণ করি, তাহলে এই পৃথিবীতে তোমাদেরকে ক্ষমা করার মতো আর কেউ জীবিত থাকবে না, আর কেউ থাকবে না। কাল হাসরের ময়দানে তোমরা ধরা পড়ে যাইবা, মিজানের পাল্লার কাছে ধরা পড়ে যাইবা, ফুলসিরাতের ব্রিজের কাছে ধরা পড়ে যাইবা, তোমরা প্রত্যেকটা ঘাটে আটকা পড়ে যাইবা। আমি হুসাইন যদি তোমাকে ক্ষমা না করি, তোমাদেরকে ক্ষমা না করি, যেহেতু আমি হুসাইন জীবিত আছি, এখনো সময় আছে, যদি ভুল স্বীকার করে আমার কাছে ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহর দরবারে সুপারিশ করব, আমার আল্লাহ যেন তোমাদেরকে মাফ করে দেয়। কিন্তু ইয়াজিদ বাহিনীরা ভুল স্বীকার করবে তো দূরের কথা, দুধের শিশু আলী আসগরকে পর্যন্ত শহীদ করে দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার জমিনে শুয়াইয়া মাথাটা দেহ থেকে আলাদা করে শহীদ করে দিল। ইমাম হুসাইনের গলায় যেই সময় ইয়াজিদ বাহিনীরা ছুরিটা চালাইলো, ওই সময় ইয়াজিদ বাহিনীদের মুক্তির দরজা বন্ধ হয়ে গেল, ক্ষমার দরজা বন্ধ হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার মাধ্যমে ইয়াজিদ বাহিনীরা চিরজীবনের জন্য জাহান্নামী হয়ে গেল। ওই কারবালার জমিন থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পর মুসলমান দুইটা ভাগে বিভক্ত হয়ে গেল। একটা ভাগ হলো হুসাইনি মুসলমান, আর একটা ভাগ হলো ইয়াজিদি মুসলমান। যদিও ইয়াজিদ বাহিনীদেরকে মুসলমানই বলা যায় না, তারপরেও যেহেতু তাদের থোথায় দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, পরনে জুব্বা ছিল, তাদের কাছে নবীর সুন্নত ছিল, আল্লাহর ফরজ তারা আদায় করত। তারপরেও তারা ইয়াজিদের সঙ্গ দিয়ে নবীর আওলাদকে তারা শহীদ করে দিল। কোন আওলাদকে তারা শহীদ করল? তারা নবীর এমন আওলাদকে শহীদ করে দিল যে আওলাদদেরকে নামাজের ভিতরেও সালাম দেওয়া লাগে, যে আওলাদদেরকে নামাজের ভিতরে সালাম দেওয়া লাগে, নামাজের ভিতরে তাদেরকে স্মরণ করা লাগে। আমি বুঝি না, তারা ইমাম হুসাইনকে শহীদ করে আবার জুমার দিন তারা আসরের নামাজটা পর্যন্ত পড়লো। তো আসরের নামাজে কি ওয়ালা আলি মুহাম্মদ তারা পড়ে নাই? ওয়ালা আলি মুহাম্মদ কি তারা পড়ে নাই? যদি ওয়ালা আলি মুহাম্মদ তারা পড়ে থাকে, তাহলে ওয়ালা আলি মুহাম্মদের মানে হলো আমার নবীর পরিবারের উপরেও দরুদ, আমার নবীর পরিবারের উপরেও সালাম। তো তাহলে তারা কোন নবীর পরিবারের উপরে সালাম দেয়? যেই নবীর পরিবারকে তারা শহীদ করলো, যেই নবীর পরিবারের শির তাদের হাতে, যেই নবীর পরিবারের মধ্যে তারা হাজার হাজার তীর ঢুকাইয়া দিল, হাজার হাজার তলোয়ারের আঘাত তারা যেই নবীর আওলাদের শরীরে দিল, ওই নবীর আওলাদদেরকে তারা নামাজের মধ্যে সালাম আবার দেয় কিভাবে? এতেই বোঝা যায় নামাজ ঈমানের দলিল নয়, রোজা ঈমানের দলিল নয়, হজ ঈমানের দলিল নয়, যাকাত ঈমানের দলিল নয়, আমল কখনো ঈমানের দলিল নয়, বরং আহলে বায়াতের মহব্বতে আহলে বায়াতকে সালাম দিয়ে নামাজ আদায় করা হলো আসল ঈমানদারের পরিচয়।
বর্তমান সমাজেও দেখবেন কিছু ইয়াজিদ মার্কা মুসলমান আছে যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত ঠিকই, নফল পড়ে, তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, সালাতুত তাসবিহ পড়ে, সালাতুল হাজাত পড়ে, কত ধরনের নামাজ তাদের মধ্যে, নামাজ পড়ে পড়ে কপালটাকে একদম কালো বানায়া ফেলাইছে। তারপরেও তারা নামাজ পড়ার পরেও ইমাম হুসাইন কে, ইমাম হুসাইন তিনি কে ছিলেন সেটাই তারা চিনে না। আহলে বায়াত কারা তারা চিনে না, নবীর পরিবার কারা তারা চিনে না। হুসাইনের মহব্বতে খিচুড়ি রান্না করে মানুষদেরকে খাওয়াইলে কয় বেদাত, ইমাম হুসাইনের মহব্বতে মাহফিল করলে কয় বেদাত, ইমাম হুসাইনের মহব্বতে মিলাদ মাহফিল করলে কয় বেদাত, ইমাম হুসাইনের মহব্বতে কোরআন খতম করলে কয় বেদাত, ইমাম হুসাইনের মহব্বতে সেই মহব্বতের শান, যেই শানগুলি গাইলে চুকির পানি আটকিয়ে রাখা অসম্ভব হয়ে যায়, ওই সমস্ত শানগুলিকে বলে বেদাত। আমি বলতে চাই, তারা নামাজ পড়ছে ঠিকই, হুসাইনকে চিনতে পারে নাই, তারা ইবাদত করছে ঠিকই, হুসাইনকে চিনতে পারে নাই। আর হুসাইনকে চিনতে পারে নাই মানি তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় নাই। অতএব তারাই হচ্ছে বর্তমান জামানার সাক্ষাৎ ইয়াজিদ। কথা ঠিক না বেঠিক? তারাই বর্তমান জামানার সাক্ষাৎ ইয়াজিদ। আজকে সরমুনের হিসাব কত বড় হিসাব, কতলা লঞ্চ বাবারই শত শত হাজার হাজার লঞ্চ তাইনের দরবারে যায়, লাখ লাখ মানুষ তাইনের দরবারে হয়। এত বড় সম্মান পাইয়া তিনি স্টেজে বইয়া কত সুন্দর করে কইতেছে, ইয়াজিদের তো কোনো দোষ ছিল না, ইয়াজিদের তো কোনো দোষ খুঁজে পায় না। তিনি সে তো একশো রাকাত নামাজ পড়তো, দৈনিক একশো রাকাত নফল নামাজ পড়তো, কোরআনের হাফেজ ছিলেন, ইমাম ছিলেন, নামাজ তো একক তো কাজা ছিল না, গুণের তো অভাব নাই ইয়াজিদের। হাইরে না ফরমান, ইয়াজিদের যদি গুণের অভাব না থাকে, ইয়াজিদের কোনো দোষ যদি না থাকে, তাইলে তুমি প্রত্যক্ষভাবে নয় পরোক্ষভাবে ইমাম হুসাইনকে তুমি দোষী সাব্যস্ত করলে। ইমাম হুসাইনকে দোষী সাব্যস্ত করে তুমি নবীর আওলাদ সৈয়দ দাবি করো কিভাবে? কথা ঠিক না বেঠিক? গোকর্ণের গোকর্ণের একটা কি নাম জানেন? শুভ, তার বাপের নাম মুকুল। এই মুকুল মিয়ার ছেলে শুভ, নামের পাশে সৈয়দ লেখা, নামের পাশে সৈয়দ লেখা। সৈয়দের মানে যার দেহের ভিতরে আমার নবীজির রক্ত মুবারক প্রবাহিত। ওই রকম সৈয়দ জাদা হইয়া কিভাবে নবীর বিরুদ্ধে গুস্তাকি করতে পারে, কিভাবে নবীর শানে তারা বেয়াদবি করতে পারে? এতেই বোঝা যায় বাংলাদেশের সকল সৈয়দ অরিজিনালি সৈয়দ না। এরা কেমন সৈয়দ আমি আপনাদের বুঝাইয়া দেই একটু। দাদার নাম আছেন কি জানেননি? দাদার নাম হইল মোহাম্মদ সৈয়দ মিয়া। তো দাদার নাম আছিল মোহাম্মদ সৈয়দ মিয়া। দাদার ঘর ওই যে ফুত, যে এই ফুতে যখন বিয়া, এই ফুতের নাম ছিল, দাদার ঘরের যে ফুত মানে আমার বাপ, বাপের নাম হইল আপনার সৈয়দ হোসেন, দাদার নাম হইল সৈয়দ মিয়া, বাপের ফুতের নাম হইল সৈয়দ হোসেন। নাতি যখন হইছে, ওর নাতির নাম কি তা রাখবো? তো সৈয়দ সৈয়দ যখন হইয়া হইয়াইছে, তাহলে নাতির নাম রাখালা সৈয়দ আলী। তো দাদার নাম হইল সৈয়দ মিয়া, বাপের নাম হইল সৈয়দ হোসেন, ফুতের নাম বা নাতির নাম হইল সৈয়দ আলী। তো সৈয়দ মিয়া, সৈয়দ হোসেন, সৈয়দ আলী, তিন সিঁড়ি যখন গেল, চতুর্থ সিঁড়িতে যখন নাতির ঘরের ফতি হইল, তখন কো দাদার নাম তো আসিন সৈয়দ মিয়া, বাপের নাম তো আসিন সৈয়দ হোসেন, তো নাতির নাম আসিন সৈয়দ আলী, তার মানে আমরা মনে হয় সৈয়দ বংশের মানুষ রে, আমরা মনে হয় সৈয়দ বংশের মানুষ। এরপর থেকে যারাই জন্মগ্রহণ করে এরার নামের ফাঁসি লেহে সৈয়দ ইমুক, সৈয়দ ইমুক, সৈয়দ ইমুক, সৈয়দ ইমুক, সৈয়দ ইমুক। এইভাবে লিখতে লিখতে আজ আজকে বর্তমান জামানায় এরা সৈয়দের ঘরের সৈয়দ হইছে, কিন্তু আসলে নবীর বংশের সৈয়দ এরা না, এরা সৈয়দ আলীর বংশের সৈয়দ। কথা ঠিক না বেঠিক? এরা সৈয়দ হোসেনের বংশের সৈয়দ, এরা সৈয়দ আলীর বংশের সৈয়দ। অরিজিনালি আহলে বায়াতের রক্ত যাদের ভেতরে প্রবাহিত, তারা কখনো নবীর শানে, আহলে বায়াতের শানে, সাহাবায়ে কেরামদের শানে বেয়াদবি করতে পারে না। কথা ঠিক না বেঠিক? কি বলবো দুঃখের কথা, লেহে সৈয়দ নবী কেডা চিনে না, আহলে বায়াত কেডা চিনে না। এই জন্য মনে রাখবেন, তারা হচ্ছে বর্তমান জামানার সাক্ষাৎ ইয়াজিদ, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে। আমরা ইমাম হাসান এবং ইমাম হুসাইনের আদর্শের মুসলমান। আমাদের স্লোগান শুধু হুসাইনি মুসলমান নয়, বরং আমরা হাসানি ওয়াল হুসাইনি। কারণ শিয়ারা ইমাম হাসানকে তেমন একটা মানে জিকিরের মধ্যে রাখে না, তেমন একটা স্মরণে রাখে না, তারা শুধু হুসাইন হুসাইন করে। দশ মুহররম হুসাইনের মহব্বতে বুক টুক কাটটাই হাসর করে লায়, কিন্তু হাসান কেডা, হাসান সম্পর্কে জিগাইলে কিচ্ছু বলতে পারে না। যদি বলি আপনারা পিঠের মধ্যে চাকু দিয়ে পিঠ কাটতেছেন কেন, হাত কাটতেছেন কেন, শরীর কাটতেছেন কেন, তাদের জবাব হলো কারবালার জমিনে ইমাম হুসাইন তীরের আঘাত পেয়েছেন, কারবালার জমিনে ইমাম হুসাইন তরবারির আঘাত খেয়েছেন। এই জন্য আমরা হুসাইনের রঙে রঙিন হওয়ার জন্য আমরাও নিজের গায়ে তরবারি লাগাই, আমরাও নিজের গায়ে তীরের আঘাত লাগাই। তো আমি বলবো, নবীর আওলাদ কি শুধু হুসাইন ছিল নাকি হাসানও নবীর আওলাদ ছিল? যদি হাসানও নবীর আওলাদ হয়ে থাকে, হুসাইনের মহব্বতে যদি শরীর কাটতে পারো, হাসানের মহব্বতে বিষ খাইতে পারো না কেন? কথা ঠিক কিনা? হুসাইনের মহব্বতে যদি শরীর কাটতে পারো, ইমাম হাসান তো বিষ পান করে শাহাদত বরণ করেছেন, তাহলে ইমাম হাসানের মহব্বতে বিষ খাইতে পারো না কেন? যদি কই বিষ খাইতে পারো না কেন, কইবে বাপ রে বিষ খাইলে তো মইরা যামু। তার মানে তোমরা হইলো বাটপার মহব্বতের দাবিদার, তোমরা হচ্ছ ভণ্ড, তোমরা হচ্ছ প্রতারক, মুখে মুখে হুসাইনের প্রেমিক দাবিদার, অন্তরে হুসাইনের কোনো আদর্শই তোমাদের মধ্যে নাই। কথা ঠিক না বে ঠিক? মনে রাখবেন, সত্যিকারের আহলে বায়াতের প্রেমিক যারা, সত্যিকারের ইমাম হাসান হুসাইনের কে হাসান হুসাইনকে ভালোবাসে যারা, এরা কোনদিন কোনদিন আল্লাহর কসম তারা কোনদিন জাহান্নামে প্রবেশ করবে না। যেমনই ভাবে নূহ নবীর নৌকাতে যারা উঠেছিল তারা যেমন ভাবে মুক্তি পেয়েছিল, নবীর আওলাদদেরকে ভালোবেসে তাদের আদর্শ নিজের মধ্যে বাস্তবায়ন যারা করতে পারবে, নূহ নবীর নৌকার মতো তারাও হাসরের ময়দানের বেড়া পার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর আওলাদ নূহের কিস্তি নবীজির বয়ান, আবু যর গিফারির হাদিসে প্রমাণ, জীবন দিবে ঈমান পাবে সুন্নিয়তের পথে, হাসরে তোর দেখা হবে হুসাইনের সাথে। সুন্নি আকীদা গ্রহণ করো অধমের আহ্বান, সুন্নি আকীদা গ্রহণ করো অধমের আহ্বান। ইমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান। ইমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হল কারবালার ময়দান।
যাই হোক, এশার নামাজের পর থেকে ধারাবাহিকভাবে মাহফিলের কার্যক্রম শুরু হবে। আপনাদেরকে দাওয়াত দিলাম।